স্কুল কলেজে বিষয়ভিত্তিক পড়াশোনা করতে গিয়ে আমরা অনেক সময় ইংরেজিকে শুধু ভাষা নয়, রীতিমতো পরীক্ষা ভেবে বসি। অথচ নতুন একটি ভাষা শেখা দৈনন্দিন জীবনের চর্চার অংশ হতে পারে। পদ্ধতিটি একটু বদলালে ইংরেজি শেখার যাত্রা হতে পারে আনন্দদায়ক। আসুন সে বিষয়ে একটু আলোকপাত করা যাক। এক, শুনুন পডকাস্ট। পডকাস্ট এক ধরনের অডিও অনুষ্ঠান। বিনোদনমূলক আয়োজন থেকে শুরু করে অনুপ্রেরণাদায়ী বক্তৃতা, রাজনৈতিক আলোচনা কিংবা দক্ষতা উন্নয়ন সংক্রান্ত কন্টেন্ট পডকাস্টে সবাই থাকে। অনেক তরুণ ইংরেজি শেখার জন্য পডকাস্ট শোনেন। প্রতিদিনের অবসর সময়টা পডকাস্ট শোনার পিছনে ব্যয় করা যেতে পারে। ব্রিটিশ কাউন্সিল ও বিবিসির পডকাস্ট থেকে ইংরেজি শেখা ও বোঝার নানা কলা কৌশল সম্পর্কে জানা সম্ভব। দুই, টেড টক দেখুন। টেড টক বক্তৃতার মঞ্চ, যেখানে বক্তারা তাদের ভাবনা উপস্থাপনের সুযোগ পান। টেড টকের ওয়েবসাইটে গান, নৃত্যকলা, অ্যানিমেশন থেকে শুরু করে জলবায়ু পরিবর্তন বিষয়ে বক্তব্য পাওয়া যায়। মার্কিন লেখক ও মনোবিজ্ঞানী, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক এমি ক্যাডি, পেশাগত বিশ্লেষক সাইমন সিনেক, মার্কিন লেখক ও অধ্যাপক ব্রেনে ব্রাউন, স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের বক্তব্য ইংরেজি শেখার জন্য বেশ উপকারী হতে পারে। তিন, অডিও বই শুনুন। যুক্তরাষ্ট্রের বেন্টলি বিশ্ববিদ্যালয়ের ফুলব্রাইট বিজনেস ফেলো ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক খালেদ মাহমুদ মনে করেন, বর্তমানে ইংরেজি শেখার জন্য অডিও বই বেশ কার্যকর। অনুপ্রেরণাদায়ক ঘটনা, আলোচিত ব্যক্তিত্বের জীবনী সহ ব্যবসা সংক্রান্ত বিভিন্ন আন্তর্জাতিক বই অডিও ফরম্যাটে পাওয়া যায়। ইউটিউব বিভিন্ন চ্যানেল এবং অডিবল সহ অন্যান্য অ্যাপে এসব বই সহজেই শোনা সম্ভব। চার, নতুন শব্দ শেখার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন বাসা থেকে বেরোনোর আগে দশটি নতুন শব্দ লিখে নিন এবং দিন শেষে সেগুলো ঝালাই করুন। একই ধরনের শব্দ একই সঙ্গে শেখার চেষ্টা করুন, এতে আপনার শব্দভাণ্ডার সমৃদ্ধ হবে। পাঁচ, সঙ্গীর সঙ্গে অনুশীলন করুন। একজন সঙ্গী খুঁজে নিতে পারেন যিনি আপনার মতো ইংরেজি শিখতে আগ্রহী। নিজেদের মধ্যে ইংরেজিতে কথা বলুন, এতে জড়তা কেটে যাবে। ভাষা শেখার ক্ষেত্রে অনুশীলনের বিকল্প নেই। মুখোমুখি কথা বলার সুযোগ না পেলে ইংরেজিতে বার্তা বিনিময় করলেও উপকার পাওয়া যাবে। ছয়, ইংরেজি বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। যানজটে বসে বই পড়ার অভ্যাস করুন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ইংলিশ অ্যান্ড মডার্ন ল্যাঙ্গুয়েজ বিভাগের জ্যেষ্ঠ প্রভাষক সাবিয়া সালেক বলেন, দিনের একটি নির্দিষ্ট সময় বই পড়ার অভ্যাস গড়ে তোলা খুব উপকারী। মুঠোফোনে পিডিএফ আকারে বই সংরক্ষণ করেও পড়ার অভ্যাস করা যায়। সাত, ইংরেজিতে ভাবার চর্চা করুন। অবসর সময় আমরা নানা রকম চিন্তা করি। এই চিন্তাগুলো ইংরেজিতে করার অভ্যাস গড়ে তুলুন। অধিকাংশ সময় আমরা মনে মনে বাংলায় বাক্য সাজিয়ে তা ইংরেজিতে বলার চেষ্টা করি। ইংরেজিতে ভাবার চর্চা করলে ইংরেজি বলা ও লেখার দক্ষতা স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পাবে। নিয়মিত এই অভ্যাসগুলো গড়ে তুললে ইংরেজি শেখার যাত্রা হয়ে উঠবে সহজ, কার্যকর ও আনন্দদায়ক।